আসসালামু আলাইকুম দর্শক, গণভোট নিয়ে, জুলাই সনদের গণভোট নিয়ে অনেকদিন ধরে বাক বিতণ্ডা চলছে, দাবি দেওয়া চলছে। কেউ বলছে নভেম্বরে, এই নভেম্বরেই গণভোট হওয়া উচিত, আবার বিএনপি বলছে নির্বাচনের সাথে, জাতীয় সংসদ নির্বাচনের সাথে একসাথেই গণভোট হবে, তাহলে খরচও কমবে, রায়টাও পেয়ে যাবে। এবং এনসিপি নির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট তারিখ না দিলেও নির্বাচনের আগে গণভোটের দাবি করেছেন। আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভায় আলোচনায় একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন, জুলাই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এ গণভোট জুলাই সনদের প্রস্তাবগুলোর উপর বিভিন্ন দলের দেওয়া নোট অব ডিসেন্ট ভিন্নমত উল্লেখ থাকবে না। তবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে দুইশো সত্তর দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটিও তুলে দেওয়া হবে। এছাড়া পিআর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ। অর্থাৎ জুলাই জাতীয় সনদ নিয়ে বিএনপি জামায়াত উভয়ের পক্ষের যে দাবি রয়েছে সে দাবি মানার ক্ষেত্রে সরকার ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। গত কয়েকদিনের আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনার ভিত্তিতে সরকার এই ধরনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সোমবার জাতীয় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি সভায় উল্লিখিত সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। তবে এখনই এসব সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে দলগুলোর সঙ্গে সরাসরি বিরোধী দিতে চায় না সরকার। এজন্যই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত জানাতে কমপক্ষে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে এ বিষয়ে নিশ্চিত করেছে। এদিকে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি জানান, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে জুলাই সনদ, জাতীয় সনদ, সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এ ব্যাপারে গণভোট নিয়ে আলোচনা হয়। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ রয়েছে। এ ধরনের মতবিরোধ উদ্বেগজনক। এ অবস্থায় গণভোটের সময় বিষয়বস্তু ও সনদে উল্লেখিত ভিন্ন মতের বিষয়ে পদক্ষেপ নিতে ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুততম সময়ে সরকারকে প্রস্তাব দিতে হবে। সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে জানাতে হবে সিদ্ধান্ত, তা না হলে সরকার পরবর্তী সিদ্ধান্ত নেবে। বৈঠকের একাধিক সূত্র জানায়, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে, এর বাইরে যাওয়ার সুযোগ কম। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে সোমবার যে বক্তব্য দেওয়া হয়েছে সেখানেই গণভোটের ব্যাপারে বার্তা রয়েছে। এ ব্যাখ্যা করে বলা হয়, সরকার তিন নভেম্বর রাজনৈতিক দলগুলোকে সময়সীমা দিয়েছে। এক্ষেত্রে অনুরোধ করা হয়েছে এক সপ্তাহ সময়ের মধ্যে সিদ্ধান্ত জানাতে।
কিন্তু সরকার ধারণা করছে এ সময়ের মধ্যে হয়তো পারবে না। এতে আরও দুই তিন দিন অপেক্ষা করতে হবে। দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনায় তারা এই ধরনের বার্তা পেয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় নভেম্বরের প্রথমার্ধ পর্যন্ত সময় লাগবে। এরপরও তারা একমতে আসতে না পারলে সরকার আদেশ জারি করবে। এছাড়াও গণভোট সহ অন্যান্য গণভোট সহ সনদ সংক্রান্ত অন্য সিদ্ধান্তগুলো জানাবে সরকার। অন্যদিকে জামাতে ইসলামীর দাবি নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে, ফলে এই সময়ের মধ্যে গণভোট করা অসম্ভব। আবার ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন, আর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। ফলে জাতীয় নির্বাচনের আগে গণভোট সম্ভব নয়। এ কারণে জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে করতে হবে গণভোট। এছাড়া রাজনৈতিক দলগুলোর দাবিগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করা হয়েছে। কারণ বিএনপির অন্যতম দাবি ছিল জাতীয় নির্বাচনের দিনে গণভোট। আবার জামায়াতে ইসলামের দাবি পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠন। এটিও মনে হচ্ছে। এছাড়া সনদ বাস্তবায়নের সুপারিশে কিছু বিষয়ের সঙ্গে অনেকেই দ্বিমত পোষণ করছেন। যেমন নির্বাচিত সংসদ সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে সংবিধান সংশোধন করে জুলাই আদেশের প্রস্তাবগুলো বাস্তবায়ন না করলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তা প্রতিস্থাপিত হবে। সরকার এই বাধ্যবাধকতা রাখতে চাচ্ছেন না, এটি বিএনপিরও দাবি। অন্যদিকে সনদের যেসব বিষয়ে নোট অব ডিসেন্ট আছে গণভোটে সেগুলো বাধ্য হবে, এটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির দাবি। নির্বাচনের পর যে দল ক্ষমতায় যাবে তারা গণভোটে পাশ হওয়া বিষয়গুলি বাস্তবায়ন করবে, না করলে জনগণ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। সূত্র আরও জানায়, সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার সরাসরি বিরোধে জড়াতে যাচ্ছে না, কারণ কোনো দল গণভোটের বিপক্ষে ক্যাম্পেইন করুক সেটি কাম্য নয়। দ্বিতীয়ত, গণভোট যেহেতু সাধারণ মানুষ দেবে, তাই মানুষ বোঝানা মানুষ বোঝানো জরুরি। সরকার ঐক্যমতের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। সংবাদ সম্মেলনে আসিফ নজরুল জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সোমবার উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব অনুযায়ী প্রস্তাব প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়ে বস্তু নিয়ে আলোচনা হয়। ঐক্যমত্য কমিশনের দীর্ঘদিন আলোচনার পর কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোটে এ সময় বিষয়বস্তু কি হবে এ প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ মতভেদ রয়েছে। এটি উদ্বেগজনক। এ অবস্থায় গণভোটের সময় বিষয়বস্তু এবং সনদ উল্লেখিত ভিন্নমতের বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে ফেসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলো স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুততম সময়ে সরকারকে প্রস্তাব দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
সরকার এখন পড়ছে শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়, কোন দিকে গেলে কার কার কথা রাখা হবে সেই একটা ব্যালেন্স করার চেষ্টা করছে। আজ এ পর্যন্তই, তো খুব ভালো থাকবেন।